Hello friends, welcome to the new episode of my channel. আপনাদেরকে যদি বলি যে একজন Superstar, সে কীরকম স্টার, জাস্ট ভাবুন যে সে একজন ফিল্ম ক্রিটিককে মারবার থ্রেট দিচ্ছে। ইয়েস, লাইফ থ্রেটনিং কি, জাস্ট ভাবুন। এবং এতটা লেভেল অবধি ঝামেলাটা বাড়তে বাড়তে চলে গেছে যে সুপারস্টারটা কিছু গুন্ডাদেরকে হায়ার করেছে ফিল্ম ক্রিটিককে মেরে ফেলার জন্য। ইয়েস, আমি আমাদের বাংলা ইন্ডাস্ট্রির কথা বলছি না, আমার নিজের বায়োপিক বলছি না। আমি অ্যাকচুয়ালি এটা দিয়ে শুরু করলাম because এই ঘটনাটা ইন্ডিয়াতে একবার হয়েছিল। ইয়েস, একজন Superstar একজন ফিল্ম ক্রিটিককে, একটা ফিল্ম জার্নালিস্টকে মেরে ফেলেছিল। ইয়েস, এবং সেটা খুব ইন্টারেস্টিং একটা কেস। তো তামিল সিনেমা, আমরা তামিল সিনেমা মানেই বুঝি বড় বড় স্টার, Superstar, তাদের হিউজ ফ্যান ফলোয়িং, লোকে তাদেরকে পুজো করবে। তো তামিল সিনেমার প্রথম Superstar কে? লোকে ভাবে এমজিআর এর কথা আসবে বা শিবাজি গণেশনের কথা আসবে, বাট তারা নয় কিন্তু। তাদেরও আগে 1930s-এ তামিল সিনেমার ফার্স্ট Superstar হচ্ছে MKT, MK Thyagarajan. আপনারা গুগল করে দেখে নিতে পারেন। He was the first Tamil superstar এবং তিনি নিজের গলায় গানও গাইতেন এবং সেই সময় মারাত্মক সাকসেসফুল ছিলেন। তো তার লাইফ খুব ভালো চলছিল, পরপর একের পর এক হিট ছবি দিচ্ছে, বিশাল শোজ করছে, তখনকার দিনে যেরকম যেরকমভাবে হতো সব মানে ভাবে পপুলারিটি সে এনজয় করছে। অন্যদিকে একজন Film Critic, একজন জার্নালিস্ট, যার নাম হচ্ছে লক্ষ্মীকান্তন বলে। এবার তো এই লক্ষ্মীকান্তন কিন্তু একটা ম্যাগাজিন চালাতো, সিনেমা ম্যাগাজিন, যেটার নাম ছিল হচ্ছে সিনেমা থোট্টু বলে। এবং সেই সময় ম্যাগাজিনই ছিল হচ্ছে সবচেয়ে বেশি সার্কুলেশন হতো, পেপার, নিউজ পেপার, ম্যাগাজিন, তখন তো প্রিন্ট মিডিয়ারই রমরমা ছিল এবং এই ভদ্রলোক এটা চালাতেন। এবার এদের দুজনের মাঝে একবার একটা বিশাল বড় টাসেল হয়ে যায় একটা ইন্টারভিউ নিয়ে। লোকে বলে যে এই লক্ষ্মীকান্তন ওর ইন্টারভিউ নিতে চেয়েছে। অ্যাকচুয়ালি লক্ষ্মীকান্তন ফিল্ম স্টারদেরকে নিয়ে, তামিল ইন্ডাস্ট্রিতে যারা যারা কাজ করতো আর্টিস্টরা, তাদেরকে নিয়ে প্রচুর কমেন্ট করতো আর কি, ওদের ম্যাগাজিনে লিখতো। এবং he had that power to make or break the person's career. এতটাই পাওয়ারফুল ছিল সে, তার ম্যাগাজিনে এত সার্কুলেশন ছিল। এবং তার আগে সে আরেকটা ম্যাগাজিন চালাতো, সেটাকে ইভেন বন্ধ করে দেওয়া হয়েছিল আর কি। সেই সময় তো ব্রিটিশ পিরিয়ড ছিল, তো সেইটাকে আর কি অনেকজন মিলে, মানে তামিল ইন্ডাস্ট্রির লোকজন মিলে কেস করে সেটাকে বন্ধ অব্দি করে দিয়েছিল। ও আবার আরেকটা ম্যাগাজিন শুরু করে এবং সেটারও বিশাল সার্কুলেশন বেরিয়েছে। So he was a star journalist R A Superstar, প্রথম তামিল সিনেমা Superstar. এবার একটা ইন্টারভিউ নিতে গিয়ে এদের দুজনের মধ্যে একটা বাওয়াল লেগে যায়। সেই ইন্টারভিউটাতে এক্স্যাক্টলি কি হয়েছিল কেউ জানে না, বাট বলে এদের দুজনে বাওয়াল লেগে যায় এবং তারপর থেকে লক্ষ্মীকান্তন এমকেটিকে নিয়ে একের পর এক ভুলভাল লিখতে থাকে। এবং তারপরে একদিন হঠাৎ লক্ষ্মীকান্তন বাড়ি ফিরছিল, তো তাকে কিছু গুন্ডারা গিয়ে ছুরি মেরে দেয়। ইয়েস, অ্যাবডোমেনে ছুরি মেরে দেয়। এবং সেই ব্লিডিং করা অবস্থাতে লক্ষ্মীকান্তন থানায় যায় এবং যে ইনসিডেন্টটা হয়েছে সেটা পুরোটা ডিসক্রাইব করে। তারপরে তাকে থানা থেকে হসপিটাল নিয়ে যাওয়া হয়, হসপিটালে তার ট্রিটমেন্ট হয়, কিন্তু সে বাঁচে না, সে মারা যায়। পরে পুলিশ ইনভেস্টিগেশন করে, because he was a very celebrated journalist সব জায়গা থেকে, মানে আর আপনারা জানেন তামিল সিনেমাতে কিভাবে জিনিসপত্রকে সেলিব্রেট করা হয়। তো তার যারা ফলোয়ার ছিল তারা পুলিশকে বলে যে না, এটা ইনভেস্টিগেশন করতেই হবে। পুলিশ ইনভেস্টিগেশন করতে শুরু করে এবং জানতে পারে যে যে লোকগুলো মেরেছে, যে গুন্ডাগুলো, গুন্সগুলো, তাদেরকে সুপারি দিয়েছিল হচ্ছে MKT. Yes, MKT was behind this. So এমকেটিকে arrest করা হয়। তার সাথে আরও একজন Superstar ছিল কৃষ্ণা বলে, মহেশবাবুর ফাদার কৃষ্ণার কথা বলছি না, সেই সময় আর কি 30s-এ, মানে সেও আর কি রাইজিং স্টার ছিল। তো এদের দুজনকে আর কি পুলিশ অ্যারেস্ট করে নেয় যে এরা এটার পিছনে আছে।
এবং তারপরে বহুদিন কিন্তু এমকেটি জেল খাটেন এবং লক্ষ্মীকান্তন তো মারা যান। তারপরে এমকেটি বাইরে আসেন, বাট বাইরে আসার পরে তার কেরিয়ার কিন্তু আর টেক অফ করেনি। সে যে স্টারডমটা আর কি পেয়েছিল আগে, সেটা আর সে এনজয় করতো না। তার মানে পরপর ছবি সব ফ্লপ হয়ে গেছিলো বা বন্ধ হয়ে গেছিলো। তো সে খুব খারাপ ফেজে বেরোয় এবং তার টাকা পয়সা সবকিছু, যেহেতু কেসটা এত বছর ধরে লড়তেও হয়েছে, তাই জন্য তার টাকা পয়সা সবকিছু শেষ হয়ে যায়। তারপরে সে গিয়ে বলে যে শেষ জীবনটা আর কি ওই ভক্তিমূলক আর কি জিনিসপত্র করে মন্দির টন্দিরে ঘোরাফেরা করতো এবং তার শরীরও প্রচন্ড খারাপ হয়ে গেছিলো জেলে থাকার সময়, ডায়াবেটিস, ব্লাড প্রেশার এগুলো প্রচন্ড বেশি হয়ে গেছিলো এবং ফাইনালি তিনি মারা যান, তিনিও মারা যান। তো এইটা ইন্ডিয়ার মানে রাইভালরি যদি বলা যেতে পারে, যে মুভি ক্রিটিক ভার্সেস একজন ফিল্ম স্টার, তাদের দুজনের রাইভালরি, এবং সেটার এন্ডটা হলো যে দুজনেই মারা গেল। ইয়েস, এবং এটা কিন্তু দুর্দান্ত একটা গল্প। জাস্ট ভাবুন, দুজনে দুজন ফিল্ডে Superstar, তাদের মধ্যে টাসেল। এবং আমরা দেখেছি ফিল্ম স্টাররা ইনসিকিওর হয়ে যায় তাদের সিনেমায় কিছু বললে, তাদেরকে নিয়ে কিছু বললে, তাদের কোনো জিনিসকে ক্রিটিসাইজ করলে সেটা হয়, আমরা সেটা সব থেকে ভালো জানি, বাট এটা আর কি এরকম হয়েছিল। এবং এই বিষয়বস্তুর উপরে একটা সিনেমা আসছে, তামিল ফিল্ম, যেটার নাম হচ্ছে কান্থা বলে। ইয়েস, এবং তাতে dulqur salman এবং rana daggubati রয়েছে। ছবিটা তৈরি হচ্ছে, ছবিটা ডিরেক্ট করছে অ্যাটলির অ্যাসিস্ট্যান্ট ছিল একটা বীরাপ্পানকে নিয়ে নেটফ্লিক্সে ডকুমেন্টারি বানিয়েছিল সেলভামানি সেলভারাজ, সে ডিরেক্ট করছে এই সিনেমাটা। এবং এই সিনেমাটা কিন্তু আমার মনে হয় ব্যাপক হতে চলেছে, because এটা দারুণ হবে। এবং এখানে ফিল্ম স্টারের রোলটা মাইট বি হয়তো dulqur salman করছে এবং কান্থার রোলটা মানে লক্ষ্মীকান্তনের রোলটা করছে হচ্ছে rana daggubati, এবং এদের দুজনের মধ্যে যে টাসেলটা সেটা নিয়ে পুরো ছবিটা হতে চলেছে। এবং ফাইনালি কি হবে আর কি, dulqur salman কিভাবে স্টারডম হারাবে, কি করে তাকে পুলিশ অফিসার ধরবে, সেটা নিয়ে পুরো গল্পটা। তো কেমন লাগলো আপনাদের ইন্টারেস্টিং ফ্যাক্টটা, একটা মুভি ক্রিটিক ভার্সেস একটা ফিল্ম স্টার, সেটা কোন লেভেল অব্দি যেতে পারে, ইগো ক্ল্যাশেস, সেটা নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye.